যে মানুষ
এসছে দেখেছিস?
মানুষের ভয় পালিয়ে গেছে এত। গুড মর্নিং, এখন বাজে ঘড়িতে সকাল নটা। একটু চা কফি খেলাম। আজকেও ঠান্ডা লেগে গেছে, আজকেও এক জায়গায় যাবো, তো চটপট চলো রেডি হই। ওদিকে মায়ের রান্না হয়ে গেছে, আজকে একটু ডিমের ঝোল আর ভাত হালকা পাতলা খাবো, খেয়ে দে বেরোবো। তো ড্রেসটা পরেছি, এই ড্রেসটা গিয়ে দেখাচ্ছি কোথায় যাচ্ছি না যাচ্ছি। তার আগে চলো চটপট আমি রেডি হইনি, অনুরাগকে রেডি করে দিয়েছি। লাঞ্চের মেনুতে আছে এই যে ডিমের ঝোল, এদিকে আছে মাছের কালিয়া, হচ্ছে অনুরাগের ডিমের ঝোল, কিছু আছে কালকে মা রান্না করেছিল পুঁই মেচুলি পুঁই মেচুলির তরকারি, এই যে পেঁয়াজ কলি, আর ওইদিকে মা বাড়ছে গরম গরম ভাত, একবারে ধোঁয়া ওঠা। তো রেডি হয়ে বেরিয়ে পড়েছি, একটা এসি বারোটি বাসে উঠেও পড়েছি। কোথায় যাচ্ছি আমি গিয়ে দেখাচ্ছি। আর আমার ফ্রন্ট অফ সাইডে অনুরাগ বসে আছে, ওই যে অনুরাগ আর মা ওইখানে বসে আছে। তো চলো যাওয়া যাক, যেতে যেতে বলছি যে কোথায় যাচ্ছি। হাই করে দাও, হাই। এই যে মল দুটো দেখো, আগের দিন যে মলগুলোতে আমরা শপিং করলাম, এই সেই মলগুলো। চলে এসছি, আজকে এসছি চিড়িয়াখানায়। এই যে অনুরাগ কই, অনুরাগ অনুরাগ, এই যে অনুরাগ। তো চলো আমরা তো বাঘসিংহ দেখবোই, তার সাথে তোমাদেরকেও কিছু কিছু দেখানোর চেষ্টা করব, কারণ প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়। একেই টোয়েন্টি ফিফথ ডিসেম্বর সবার ছুটির দিন, তার মধ্যে সানডে, ভিড় তো হবে জানাই কথা, বাট অনুরাগের বায়নার জন্যই আসতে হলো। চলো কিভাবে ঘুরতে হবে দেখো, গাইড ম্যাপ এখানে এইভাবে দেওয়া। তো চলো এবার সবার সাথে সাথে আমরাও এগোতে থাকি। আর তোমাদেরকেও দেখাই, দেখো কোনো দিকে ফাঁকা নেই, লোক একবারে গিজগিজ করছে। গাছতলা সেখানেও ভিড়। আমরা ঢুকেছি আজকে চার নম্বর গেট থেকে। অনুরাগ কাম here. এখানে আছে ক্রোকোডাইল, ওই দেখ গাছে বসে আছে পাপা, ওই দেখ ওইখানেও কতগুলো বসে আছে পাপা। Come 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 Anurag, see this.
বুঝতে পারছিস কুমির কোনটা? ওই যে ওই যে
অনুরাগকে কোলে নিয়ে ডিয়ার দেখাচ্ছি, আর কোনো উপায় নেই। ওইখানে ডিয়ার, দাঁড়াও তোমাদেরকেও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ বাবা? চল আবার অন্য দিক থেকে দেখ। এই দেখো বাবা, দেখো কি লেখা আছে, ব্ল্যাক বক। মানে এখানে যে ধরনের হরিণগুলো আছে সেইগুলোরই নাম এখানে লেখা আছে। দেখতে পাচ্ছিস পাপা? খুব মজা পেয়েছে। আগো মানুষের ভয় পালিয়ে গেছে এত।
কি সেই ইয়ে বানিয়ে রেখে দিয়েছে, ওই সেই টায়ারের দাঁত। হ্যাঁ,
সামনে বাঘের দেখা নেই, বাঘ ঢুকে বসে আছে ওই ভেতরে, ওই ভেতরে বাঘ ঢুকে বসে আছে। বাঘের ডেন পুরো ফাঁকা, বাঘ নেই। জুমে কি কিছু বোঝা যাচ্ছে? ওই দেখো বাঘ ওই যে ঢুকে বসে আছে ওইখানে। বাঘও মানুষের ভয় পালিয়ে গেছে, এত ভিড়। বাঘের ডেনে আর কোনো বাঘ নেই, একটা মাত্র বাঘ। আর এই যে এতগুলো বাঘ আছে বাইরে। এই যে দেখো এখানে লেখা আছে ওর নাম, এই যে ব্ল্যাক কিউরাসো। মামা মামা বাঘ, মা ওকে তোলো, ওকে তোলো, ওকে তোলো। ওটো টো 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 টো, ওই দেখ, ওই দেখ,
দেখ ওই তো বাঘ, ওই তো, ওই তো সামনে থেকে দেখে নে, দেখে নে, দেখে নে।
ওই দেখ,
ও বাবা সামনে আসছে, দেখেছিস? বাবা আসছে, সামনে আসছে, ওদিকে নেবে।
শিবা।
नहीं आ रहा है, बहुत ज्यादा छोटा छोटा है।
ময়ূর না বাবা, এগুলো পিজন, এগুলো এক ধরনের পিজন। ওই দেখো লেখা ভিক্টোরিয়া ক্রাউন পিজন। কোথায় গেলি? আয় না রে। এই দেখ পাপা হেঁটে হেঁটে আসছে।
देखो देखो आदमी के खाता है ना, लड़कियां को खींच के ले गए, ऐसा ही था ना। हाँ, एगो लड़किया के खींच के जंगल में नहीं ले गया, और नहीं रहेगा तो आदमी के सब खा जाएगा।
তো দুমা খাবো না বলে ওই দেখ না, তুমি একটা নেবে তো নাও, নেবে? অনুরাগ হ্যাপি? খাও। এটাকে ডাইনোসর বলে জলহস্তিকে? আচ্ছা, তাহলে হিপোপটামাস কাকে বলে?
রাইনোর সিং থাকে, হিপোপটেমাসের সিং থাকে না। পড়াশোনা করছো এই বয়সেই সব ভুলে যাচ্ছ। তুমি ওদের দেখে দেখে ভুল ভালটা চেঁচাচ্ছ কিসের জন্য? অসভ্যদের মতো।
ये बहुत अच्छा लग रहा है, देखिए ना इसका इसका पंख देखिए।
यही
বাবু একটু হাতটা সরাও বাবু। হুম,
इंडियन पीकॉक यही है असल में, बाकी सब दूसरा दूसरा कंट्री की होगी।
পেয়েছিস মাম্মা, দেখেছিস? চ এবার অন্য জায়গায় যাই।
चलो अब चलो दूसरा चीज देखो, चलो चलो बाबू आ जाओ।
বুঝতে পারবি? ওই তো উঠে দেখতে পারবে, দেখ তো, দেখতে পাচ্ছিস? ওই তো হাতি, ওই তো, হ্যাঁ
আ
দেখেছিস?
দেখে না এলিফ্যান্টটা দেখ, আর উঠতে হবে না, এলিফ্যান্টটা দেখ, ওইদিকে ওই দেখ।
না না না,
ভিড় এখন ঘড়িতে, এখন ঘড়িতে বাজে চারটে কুড়ি, এখনো পর্যন্ত ভিড় কমছে না, মানে কোন দিকে যাবো সেটাই বুঝতে পারছি না।
আমাদের একটা ফটো তোল।
এই যে বিধ্বস্ত অবস্থা সবার। তো চলো দেখি আর কিছু যদি দেখতে পাই তাহলে দেখাচ্ছি।
ঢুকে গেল tiger, ওই যে আবার ঘুরছে, আবার এদিকে মা ফটো তুলছে, আবার এদিকে, আবার এদিকে, এখানে আবার আসছে, ও ঘুরছে, ওই দেখ ঘুরছে, ওই দেখ ঘুরছে, ওই দেখ খালি পায়চারি খাচ্ছে, মানুষ খুঁজছে, মানুষ, মানুষের গন্ধ পাচ্ছে না, খালি মানুষকে খুঁজছে, মানুষের গন্ধ পাবে, মানুষকে পেলেই খেয়ে নেবে।
প্রায় দেখা কমপ্লিট। এখন আমি জিজ্ঞেস করে করে যাচ্ছি হচ্ছে জিরাফের খোঁজে, দেখি জিরাফের দেখা পাই কিনা।
ওই যে জিরাফ, আয় পাপা আয়, welcome to giraffe world. ওই তো আয় আয় আয়। তো চলো জিরাফ এরিয়া দেখতে পেয়েছি, এবার যাওয়া যাক জিরাফের দিকে। Welcome to giraffe world. ঘড়িতে বাজে প্রায় বিকেল পৌনে পাঁচটা। এখন আমরা রওনা দিচ্ছি জিরাফ ওয়ার্ল্ডের দিকে। জিরাফ ওয়ার্ল্ডের দিকে যেতে দেখো দুধারে পড়ে এরম জলরে। এদিকে নয়, এদিকে
ঢুকে না জল।
সোজা গিয়ে জিরাফ পড়বে। চলো দেখো জিরাফ একদম কাছে চলে এসছে।
ওই দেখ কি লম্বা, ওই দেখ কি লম্বা।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, মা ওকে দেখাও।
ওকে এখানটা দে, এখানটা দে, সামনে সামনে।
তোকে তো সব দেখালাম, দেখিসনি? জিরাফটা দেখে ভালো লেগেছে? জিরাফকে আদর করবে?
আজও করবে গো বাবা। জোড়া বেরিয়েছে, খালি জোড়া ঘুরছে।
আরে দুটোকে ওদিকে ছেড়েছে, দুটোকে এদিকে।
ये वाली देखिए।
মামা মামা মা ওকে তোলো, ওকে তোলো, ওকে তোলো। ওটো টো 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 টো, ওই দেখ, ওই দেখ,
দেখ ওই তো বাঘ, ওই তো, ওই তো সামনে থেকে দেখে নে, দেখে নে, দেখে নে।
ওই দেখ,
ও বাবা সামনে আসছে, দেখেছিস? বাবা আসছে, সামনে আসছে, ওদিকে নেমে
ও সামনেই দেখা যাচ্ছে ন্যাশনাল লাইব্রেরি। ন্যাশনাল লাইব্রেরি ওই যে সামনেই দেখা যাচ্ছে ন্যাশনাল লাইব্রেরি। আর আমরা এই দিক দিয়ে এন্ট্রান্স করলাম, এই যে স্কাই ওয়াকটা দিয়ে নামতে হবে। এই যে স্কাই ওয়াক, এত ভিড় চিড়িয়াখানায়। তো চল এবার যাওয়া যাক, এসো।
তো সাড়ে পাঁচটা বাজে, বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হলাম, ড্রেস ছাড়লাম। আজকে কোথায় গেছিলাম সেটা দেখালামই, আজকে গেছিলাম chiriyakhana. এখন ঘড়িতে বাজে হ্যাঁ ওই পৌনে ছটা। মা এসেই ভাইয়ের জন্য খাবার করছে। আজকে খাবারে এখন ভাইয়ের জন্য বানালো এই যে গরম গরম গোলা রুটি। দুপুরবেলা খেয়ে দিয়ে উঠেই আমরা বেরিয়ে গেছিলাম। তো চিড়িয়াখানায় যে কটা পেরেছি তোমাদেরকে সমস্ত কিছু দেখিয়েছি। লাস্টে জিরাফটা দেখে তো সত্যিই মনটা আমার ভরে গেছে, মানে এত সুন্দর জিরাফটা দেখতে পেয়েছি, একদম হাতের কাছে এসেছিল, খুব ভালো লেগেছে জিরাফটা দেখতে। তো আজকের এই চিড়িয়াখানার ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, অবশ্যই একটা কমেন্ট করে জানিও। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি সবার সঙ্গে শেয়ার করো যদি সুরের ছন্দে অদিতির ছোট ছোট ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি সবার সঙ্গে ভিডিওটাকে শেয়ার করো, পাশে থেকো সুরের ছন্দে অদিতির। এখন কলকাতায় আছি, বুঝতেই পারছো, আগামী দিনে আরো ইন্টারেস্টিং ব্লগ নিয়ে অবশ্যই হাজির হয়ে যাব তোমাদের সামনে। ছন্দে অদিতির ডেলি ব্লগগুলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আজকের মতো আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আবার হাজির হয়ে যাবো আগামীকাল।